কি করনের লেগে যায় বই রইছস? কার ক্ষতি করনের লেগা, কার মুরগি চুরি করনের লেগা, কার হাঁস চুরি করনের লেগা বইয়া পরামর্শ করতাছস? এই নাটার ঘরে নাটা ক,
এই কি আপনি আমার নানা কইছেন কে? এদিকে আন, শুনেন আপনার একটা কথা কই।
ক কি করবি? ও বাবা।
ওমা, কলা ছুরি জায়গায় পাড়ারে কইলাম কি তাড়াতাড়ি খাইতে বাগর, আমি একটা ব্যান লইতেছি। ও এটা রাইখা কোন জায়গায় গিয়া ফলাইছে কই রে টাইসন?
আরে ভাই আমি পলাই নাই তো।
কোন জায়গায়? কি
ভাই কলা ছড়ি এটা কিন্তু অনেক বড়, মেলা টাকা বেসন যাইব।
হ্যাঁ আমি বুঝছি কলা ছুরিটা বড় আছে, বাজারে গেলে সর্বোচ্চ 400 থেকে 500 টাকা তো সাইজ করাই যাইব।
কি কও তুমি কি আসলে বলদ নাকি? হ্যাঁ আরে এটা তো নাইলে ওই 1-1.5 হাজার টাকা হইব।
হ্যাঁ হ্যাঁ 1,500 দিব।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আসলে কোন সময় গলা টলা বেশি নাই বুঝিস না, এই প্রথমবার মনে করছি কলা টলা বেচতেছি, যদি 1-1.5 হাজার টাকা হয় তাহলে তো মনে করছি গিয়া একটা গেঞ্জি কিনুম, তোর একটা প্যান্ট কিনে দেবো, বাস আমরা ডারে খামো।
ভাই এটা করলে কি হয়, এই কলাটা বেচে তুমি এরকম একটা প্লেন কিনো, তুমি ড্রাইভারি করবে আমি হেল্পারি করব।
কিরকম করলে? হ্যাঁ বুঝলাম না, আমি ড্রাইভারই মানে কি ধরনের প্লেন কিনবি তুই?
আরে বিমান কিনুম, বিমান আকাশ দিয়ে যেটা উড়ে যায়।
হ্যাঁ ও আকাশ দিয়ে উড়ে যায় যে বিমান, সেই বিমান কিনবি।
হ্যাঁ হ্যাঁ
আমি ড্রাইভার তুই হেল্পার, প্যাসেঞ্জার লইয়া লইয়া খালি ঘুরামো।
হ্যাঁ হ্যাঁ এটা তো ব্যবসায়ী।
এই ব্যবসা 100 টাকাতে প্লেন পাওয়া যায়, 150 টাকাতে প্লেন পাওয়া যায়, 1500 টাকাতে প্লেন পাওয়া যায়, একের কানে নিচে কনসার্ট দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেশি কথা না কইয়া এটা নিয়ে তাড়াতাড়ি ভাগো।
সেইটা বুঝিস না, একটা প্লেনের দাম জানোস 300 থেকে 400 কোটি টাকা, যাত্রীবাহী বিমান, আর তুই সেই দ্বারা বানাইছ 1500 টাকা। হ্যাঁ
আরে 1,500 তাতে সমস্যা কি? দরকার বলে এরকম কলার চুরি আর দু তিনটা চুরি করুন, চুরি কইরা পরে আমরা প্লেন কিনুম। ওই যে যে প্লেন চালায় তারা জানি কি কয় পাইলট, আর যে হেল্পারি করে তারে কয় বিমান বালি।
হ্যাঁ
আমি হলো বিমান বালি, আমগো সুরের নামটা উঠে যাবো গা, বুঝো না কে লেগা। পরে মনে করে যে ভাড়া মারমু Tongi to Abdullahpur, Tongi to Abdullahpur.
Tongi to Abdullahpur?
হ্যাঁ
না না, এত কাছাকাছি হলে সমস্যা হয়ে যাবে। আমরা কিস্তিতে বিমান কিনুম কিনা Tongi to Pubail, Tongi to Pubail মন্দির পোপ। হ্যাঁ মানে বিমান দ্বারা তোর কাছে হাতে খেলনা মনে হয়ে গেছে গা। হ্যাঁ খেলনা আর একটু বগর বগর করবি তো খেলনা এমনি ছুটে দিব।
তো খেললাই তো এটা।
এই কলা ছুরিলে এখন বাঘ, নাহলে কানের নিচে কনসার্ট দিব।
ঠিক আছে ধরো তুমি।
তল তল।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী হন, একটা কথা তোর লগে শেয়ার হর মধ্যে তোরে বলাইছি। আমি মরে একটু খারাই হন। এখন ওই যে তুই তো মোর ব্যাপারটা জানোস, ওই যে মোর হেগুয়া ওই যে ইঞ্চি ইঞ্চি বুঝোস না,
ওই যে ইঞ্চি ইঞ্চি।
ও ও না শুনছিলাম যে একটা বিমান ওই যে আকাশ দিয়ে যে চালায়, এটা কি বিমান হয় না?
পেলেন কয়।
পেলেন আর বিমান যাই হোক, সেই একটা কিনবে। মোরে সেদিন কইতে আছে যে তুমি যদি চাও, মানে মুই যদি চাই বুঝছ না, মুই তার ইয়ে যদি মুই চাই হে বলে ইয়ে কিনবে। তা মুই কইলাম যে কে কিনতে কয়টা লাগে বান্ধবী?
কয়টা লাগে?
মোর বাইরে দেখছিলাম মোর বাইকনের একটা কিনে দেছে, তা হেটা মনে হয় 300 টাকা নেছে, রিমোট দিয়ে চলে। এখন ওই আকাশে ওরে এইটা যে কয়টা নেবে জিগাইতে হবে মোর বাইরে।
হ্যাঁ হেটা যে গেছ, কিন্তু হেটা তো চলে নিচ দিয়া, আর মুডটা সেটা কিনবে এটা দিয়ে উপরে দিয়ে চলবে, এটারে বিমান কয়।
হ্যাঁ তোরে লইয়ে ঘুরবে হেক গেছে হন কিনলে না মোর একটু সরাস বিমানে, মুই না জীবনেও সরি নেই।
হ হ্যাঁ কা মোর হেগে পেলেন কেনবে বিমান করে তোর চড়াম কিনলি গিয়ে
তুই মোর বান্ধবী না, তোর বান্ধবী হিসেবে তুমি একটু হ্যার প্লেনে চড়তেই পারি, হাতে কি হয়েছে? প্লেনটা কাকে ভাঙ্গে চলে যাবে কেমন হর হয়?
মুডটা কিনবে মুডটা তোর ভয়তের মনে এই লিগে হন আমি মুই তোরে কই, মুই তোরে ব্যাপারটা বুঝাই কইতে আসি।
ইস,
মোর হেগুয়ে কিনবে, তাহলে মোর হেগুয়ে কিনলে মুই চড়মু, মুই ঘুরমু, মুই ফিরমু, তোরে চড়াম কিনলি গিয়ে
তুই এত হিংসামি করো কয় একটা চললে কি হইছে? তোর বয়ফ্রেন্ড কে একাল মুই লইয়ে যাবো নাকি? খালি একটু প্লেনটা আইসর মু হ্যাঁ তাকলে এর ভালো লাগে তোর। একটা
মুই দিলে তো তুই নিবি, মুই তো তোর দিমই না মোর হেগুয়া। যা মোর চোখের সামনে সর।